এই তো সকালবেলা ঘুম থেকে উঠে চা খেতে বসেছি, দেখতেই পারছেন। আর বাপের বাড়ি আইসা সবাই মিলে অনেক ঘোরাঘুরি করব, তো সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো সকালে ভাত সাত খেয়ে তো বেরিয়ে পড়ছি। তো আজকে কোথায় যেতেছি ঘুরতে, তো অবশ্যই আপনারা দেখে নেবেন। আশা করছি আজকের ভিডিওটা বেশি বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। আর দেখতে পারলেন ফাইনালি কিন্তু এসে একটা দোকানে থেকে কিছু কিনে নিছি। তো শেহজাদ খাইতেছে আর কি, চিপস কিনা হয়েছে। তো আর আমরা সবাই এখানে বসে আছি। তো আমার সাথে আমার উকিল বোন আসছে, তো আমাদের ভাই বউ আসছে, তিনজনে আসছে আর কি। তো আজকে দেখতে আসছে আমার আব্বা যেগুলো সবজি ক্ষেত করে, তো সেটাই দেখার জন্য। তো আপনারাও সাথে থাকেন, দেখতে পারবেন কি কি সবজি লাগিয়েছে এই ক্ষেতে। তো সেটাই দেখার জন্য চলে আসলাম। তো দেখতেই পারছেন আইসাই কিন্তু এখানে বসে বসে আড্ডা মারছিলাম আর কি। অনেকটাই ভালো লাগছিল আর কি, বাড়ি ছেড়ে অনেকটাই দূরে আর কি, টোটোতে করে আসলাম, আপনারা দেখতেই পারলেন। আর এই তো ফাইনালি ক্ষেতের মধ্যে এসে পড়ছি, দেখতে পারছেন এগুলো হলো শসা গাছ, আর এগুলো ডাটা দেখে বুঝতে পারছেন কি গাছ, তো আপনারা তো আর বলে দিতে হয় না, তাই না? তো অনেক সুন্দর হয়েছে ডাটাগুলো। আর এই তো দেখতে পারছেন শসা গাছ, এগুলো কিন্তু শসার ফুল আসছে। আর এগুলো হয়েছে আপনার লেসরা বলে আমাদের এখানে, তো এখানে লেসরা গাছ। আর এই তো অনেকগুলো শসা। আর এই তো আমরা সবাই মিলে এখানে বসে আছি, দেখতে পারছেন। আর ওইদিকে কিন্তু ধানের ক্ষেতও আছে আমাদের। তো ওই তো মেশিন দিয়ে পানি দিতেছে এখানে। আর এই তো শেহজাদ তার ময়না এখানে খেলা করতেছিল। আর এই তো ফাইনালি দেখিয়ে দিলাম মেশিনটাকে। তো এখানে অনেকটাই শব্দ আর কি, তো আমি শব্দটা এই করে দিছিলাম। আর দেখতে পারছেন মেশিনতে কিন্তু ধান খেতে পানি দেওয়া হইতেছে। আর এখানে দেখুন কিছু মিক্সার আনা হয়েছে, তো মিক্সার খাইতেছে বসে বসে। তো এখানে বাড়ি ঘর আছে, তো তেমন নাই আর কি। তো তারপরে চলে যাব অন্য আরেকটা ক্ষেত আছে ওইদিকে, তো ওইখানেও নাকি অনেক শসা গাছ আছে, তো সেটাই দেখার জন্য। তো আপনারাও সাথে থাকেন। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসার অভিনন্দন রইল। তো দেখতেই পারছেন ফাইনালি কিন্তু এই তো চলে আসছি, দেখতেই পারছেন এগুলো শসা গাছ, কত মাচা দিয়ে দিছে, কত সুন্দর করে মাচা দিছে, দেখতেই পারছেন। আর এই তো পাশে যেটা আছে ওটা আমার ছোট ভাই, তো দেখুন। আর এখানে বউ বসে পড়ছে আর কি ময়নাকে কুলে নিয়ে। আর এই তো আমার ভাই আর কি শশাগুলো ছিঁড়ে দিতেছিল আমাদেরকে। আর এত সুন্দর হয়েছে কি বলবো, একদম দেখে তো বুঝতেই পারছেন অনেকটা সুন্দর হয়েছে। আর এত ফল লাগছে গাছে বলার বাহিরে। আর এগুলো আমাদের এলাকায় ঝিঙ্গা বলে, জানি না আপনাদের ওই কার এলাকায় কি বলে, তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন কাদের ভাষায় কি বলে। তো আমাদের এখানে এগুলো ঝিঙ্গা বলে। তো ঝিঙ্গা গাছ অনেক সুন্দর হয়েছে আর অনেক ঝিঙ্গা লাগছে, দেখতে পারছেন কত সুন্দর। আর এত বড় বড় দেখতে একদম মাশাআল্লাহ অনেকটা সুন্দর, কোনো একা বেঁকা নাই, অনেকটা সুন্দর। সবগুলো ঝিঙ্গা একরকমই। আর দেখতে পাচ্ছেন গাছগুলো বেশি দামায় নাই, অল্প অল্প ছোট ছোট গাছে এত সবজি লাগছে একদম বলার মতো না। তো অনেক সবজি লাগছে এই তো। তো এইগুলো দেখুন কত লাগছে, অনেকটা সুন্দর। তো দেখে এতটা ভালো লাগছিল আর কি, তার জন্য আমরা গেলাম আর কি, যে দেখি নিজে যাইয়া দেখে আসি তো সবজিগুলো কি সুন্দর লাগছে। আর ফাইনালি দেখতেই পারছেন। বাবু এই যে তুমি ঝিঙ্গা ছিড়বে না শসা ছিড়বে? শসা।
ফুলানো বোঝা জিঙ্গে খানা না হোসা।
শসা খাইব। তুমি দাঁড়া না ছিড়তাছ, তুমি না দাঁড়া ছিড়তাছ?
দয়া।
এই যে দাঁড়া, এইটা কি?
নে।
এই যে দাঁড়া গাছ,
দয়া যায়।
উমরে হসানো
খসদিন।
হসা দিমু। আর এই তো শুনতে পারলেন, তো সে যাত শশা খাইবো। তো এই তো শশা গাছের কাছে এসে পড়ছি। আর আমার ভাইয়াও কিছুটা ছিঁড়ে দিতেছে আর কি এখান থেকে, তো আমিও ছিঁড়ে খাবো। আর এই তো সে জাতের মামা কিন্তু অলরেডি আমাদের জন্য শশা ছিঁড়ে নিয়ে আসছে গাছের থেকে। আর আমিও ভাবলাম যে আসছি যখন নিজে হাতে ছিঁড়ে খাবো গাছের থেকে, খাওয়ার মজাটাই আলাদা। তো এখানে বসে বসে কিন্তু আমরা সবাই মিলে শশা খাচ্ছিলাম আর কি, অনেকটাই রোদ উঠছিল আর কি। আর এই শশা ক্ষেত দেখার জন্য একটা অঘটন ঘটে গেছে আমার সাথে। তো ওই ক্ষেত দেখবার যায় কিন্তু আমি অনেকটাই পরে যে ব্যথা পাইছিলাম পায়ে আর কি, তো সেগুলো শেয়ার করা হয় নাই, তো সেগুলো আর কি স্কিপ করে গেছি, শেয়ার করি নাই। আর এতটা ভালো লাগছিল যাই আমার কাছে একদম অনেকটাই ভালো লাগছিল এগুলো সবজি ক্ষেত দেখে। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন ভিডিও শেষে। তো দেখতে পাচ্ছেন কত বড় বড় শসা এগুলো, তো অনেক জায়গায় আর কি এগুলো লাগিয়ে রাখছে সবজি ক্ষেত। তো অনেক কিছুই লাগাইছে আর কি, সব কিছু আর শেয়ার করলাম না, অনেকটাই রোদ উঠছে। তো যেহেতু আমরা সবাই বাচ্চা নিয়ে আসছি আর কি সাথে, তার জন্য আরো এখন এখনই আর কি বাড়িতে চলে যাব। আর এই তো আমি কিন্তু শসা খালি দেখতে আসি দেখতে আসি, দেখুন কতটা সুন্দর লাগছে। আর মাচাটা এত সুন্দর হয়েছে মাচা দিয়া। আর এদিকে ঝিঙ্গা গাছ এত সুন্দর হয়েছে, দেখুন অনেক ঝিঙ্গা লাগছে একদম, গাছ ভর্তি সবজি আর সবজি দেখুন।
তো আজকের ভিডিওটা যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে আপনাদের কাছে, প্লিজ সেই ভালো লাগার ভালোবাসার দিকে একটি লাইক করে দিবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই তো দেখতেই পারলেন, তো আমরা সবাই মিলে কিন্তু এখন বাড়িতে চলে যাব। আর সে জাতের মামা কিন্তু কিছু সবজি কাটতেছে আমাদের জন্য, তো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আমাদের কাছে পাঠিয়ে দিবে। ও কিন্তু রাতে যাবে বাড়িতে, তো তার জন্য কিছু ঝিঙ্গা আর শসা কেটে দিতেছে, আমরা নিয়ে বাড়িতে চলে যাব এখন। তো আপনারাও সাথে থাকুন, কিভাবে যায় সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর এই তো ফাইনালি কিন্তু আমরা এখানে কিছু দূর মানে বহুত দূরই কিন্তু হেঁটে যেতে হয়। এগুলো নদীর পাড়ে, এগুলো চর জায়গা, নদীর পাড়ে আর কি। এই চর জায়গায় থেকে আমরা তিনজনেই তো এইভাবে করে হেঁটে যেয়ে তারপর টোটোতে উঠবো। আজকে অনেকটাই রোদ উঠছে আর কি, একদম বহুতই রোদ উঠছে, ছাতি আনি নাই, তো কিছু কিছু বাতাসও আছে। আর এই তো নদীর পাড় দিয়ে আমরা হেঁটে যেতেছি, হেঁটে যাই আর কি ফাইনালি টোটোতে উঠলাম তো বাড়িতে যাওয়ার জন্য, দেখতেই পারছেন।
বাবু, এই যে কনে যাতাছ? নানি বাড়িতে।
তো সে যাতার আমি এখানে বসে আছি।
নানি বাড়িতে যাইতাছি।
আর এদিকে আমার আপু যেটা বড় আপু উকিল বোন, তো সেটাই আর কি গেছিলো।
আমি তো একটা নামতে পারলাম না।
আর ফাইনালি আমরা চলেও আসলাম বাড়িতে। এই তো দেখতে পারলেন সন্ধ্যাবেলায় আর কি, বিকেলবেলা তো আমি বাড়িতে চলে আসছি। তো এখন গোসল করব আর কি। তো সে যাদের কাপড় উঠানে ছিল, তো আমি এগুলো আর কি অনেকটা রোদ তার জন্য শুকিয়ে গেছে, আমি বাড়িতে নিয়ে আসলাম। তো আমি কিন্তু পায়ে ব্যথা পাইছি, তার জন্য হাঁটতে পারতেছি না, তো সেটা একটু শেয়ার করলাম না বেশি। আর এইখানে দেখুন আমাদের কলা গাছে কত বড় কলা লাগছে আর কি, কলার খাইন তো অনেকটাই বড় দেখতেই পারছেন। তো একটুখানি দেখিয়ে দিলাম আর কি, আমার কাছে দেখে ভালোই লাগছিল, অনেক সুন্দর হয়েছে। আর তো ফাইনালি রাতের বেলা আর কি, তো আমার ছোট্ট বোন আমার হাতে আর কি মেহেন্দি লাগিয়ে দিল। এই তো দেখতে পারলেন আমার দুই হাতে কিন্তু আমার ছোট বোন আমাকে সুন্দর করে মেহেন্দি লাগিয়ে দিল। আর এই মেহেন্দির ডিজাইনটা কীরকম হয়েছে অবশ্যই আপুরা আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের ভালো মন্দ মূল্যবান মতামত। তো আপনাদের অপেক্ষায় থাকবো, সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে ভিডিও বানানো উৎসাহ দিবেন। আর এই তো দেখতে পারছেন ফাইনালি কিন্তু আমার মেহেন্দি লাগানোটা শেষই। তো আমার দুই হাতে মেহেন্দি লাগানো শেষ। আজকের ভিডিওটা আশা করছি ভালো লাগছে। তো এই ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।